এক বনে এক নেকড়ে বাস করত। সে একটা মেষ শাবক হত্যা করলো, কিন্তু যেই সে মাংস খেতে গেল অমনি একটা হাড় তার গলায় বিঁধে গেল। এটা তাকে তীব্র ব্যথা দিচ্ছে। সে এটা টেনে বের করার জন্য যথাসাধ্য চেষ্টা করলো, কিন্তু ব্যর্থ হলো। তারপর নেকড়ে বাঘ এক ঝর্ণার পাশে এক সারস দেখতে পেল। সারসটি মাছ খুঁজছিল। নেকড়ে বাঘ বলল, সুপ্রভাত সারস সাহেব, আপনি হয়তো মাছ খুঁজছেন। আমি আপনাকে একটা ভালো পুরস্কার দিব যদি আপনি আমাকে একটা অনুগ্রহ করেন। সারস এ পর্যন্ত কোনো মাছ পায়নি, কাজেই সে নেকড়েকে জিজ্ঞাসা করলো, কি অনুগ্রহ? তখন নেকড়ে বলল যে আমার গলায় একটা কাঁটা বিঁধেছে, আর সারস তুমি তোমার লম্বা ঠোঁট দিয়ে ওই হাড়টি এনে দিতে পারো। সারস এটা খুবই সহজ কাজ মনে করলো। সারসটি প্রস্তাবে রাজি হলো। সে নেকড়েকে স্পষ্টভাবে মুখ হা করতে বলল। তারপর সে তার লম্বা ঠোঁট দিয়ে হাড়টি বের করে দিল। নেকড়ে নেকড় তার ব্যথা হতে মুক্তি পেল, বেশ খুশি হলো। তারপর সারস তার পুরস্কার দাবি করলো। নেকড়ে বলল, পুরস্কার? তুমি তোমার মাথাটি আমার গলায় ঢুকিয়েছ আর আমি উঠা টুকরো টুকরো করে পিষে দেইনি, এটা কি তোমার জন্য পুরস্কার নয়? ভীত হয়ে সে এক উঁচু গাছের ওপর উড়ে চলে যায়। একটা ছেলে ছোটবেলাতেই তার মাকে হারিয়েছিল, ফলে সে তার খালার কাছে বড় হচ্ছিল। খালা তাকে খুবই আদর করত। তার মা নেই বলে অন্যায়ের পরও কেউ তাকে কখনো বকাবকি করত না। ছেলেটি স্কুলের এক সহপাঠীর পেন্সিল চুরি করে এনে তার খালাকে দেখালো। খালা তাকে বকাঝকা না করে তার প্রশংসাই করলো। ছেলেটি আর একবার তার কোনো বন্ধুর বাড়ি থেকে একটা ভালো জামা চুরি করে এনে তার খালাকে দিল। খালা এবার তার প্রশংসা করলো। এভাবে ছোটখাটো জিনিস চুরি করতে করতে ছেলেটি বড় হতে লাগলো, অব্যাহত রাখলো। এভাবে চুরি করতে করতে একদিন সে ধরা পড়ে গেল। তার চুরির বিচার হলো আদালতে। সব শুনে বিচারক তার প্রাণদণ্ডের আদেশ দিল। ফাঁসির মঞ্চে নিয়ে যাওয়ার আগে তাকে একজন জিজ্ঞেস করলো, তোমার কি কোনো সাধ আছে? কোনো ইচ্ছে থাকলে বলতে পারো। এ সময় ছেলেটি তার পাশে কাঁদতে থাকা খালার দিকে তাকিয়ে বলল, আমি আমার খালার কানে কানে কয়েকটি কথা বলতে চাই। অনুমতি দেওয়ার পর ছেলেটি তার খালার কানের কাছে মুখ নিয়ে তার কানের লতি কামড়ে ছিঁড়ে দিল। তারপর বলল, খালা, আজ তুমি আমার প্রাণদণ্ডের কারণ। প্রথম যেদিন আমি পেন্সিল চুরি করেছিলাম সেদিন তুমি যদি আমাকে শাসন করতে তাহলে আমাকে এভাবে মরতে হতো না। আমার এই অধপতনের জন্য তুমিই দায়ী।